আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রিয়া জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও ভালোবাসা। প্রতিদিনের ন্যায় আজকে আবার চলে আসলাম কিছু জড়া সেটের ডিজাইন নিয়ে রিয়া জুয়েলার্সের লাইভে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এমন এমন কিছু সেট, যে সেটগুলি ফুললি আনকমন। আনকমন সেট ছাড়া বা আনকমন জিনিস ছাড়া কখনো রিয়া জুয়েলার্স লাইভে আসে না এবং আসবে না। নতুনত্ব আঙ্গিকে নতুনত্ব ডিজাইন নিয়েই রিয়া জুয়েলার্স অর্নামেন্টস তৈরি করে থাকে এবং অর্নামেন্টস আপনাদের দেখানোর জন্য চেষ্টা করে থাকে। তাই বেশি কথা না বলে যারা আমাদের লাইভ দেখছেন, যারা শুনছেন, আমাদের ক্যামেরায় বা কেমন দেখাচ্ছে যদি দয়া করে আমাদেরকে ইনবক্সে জানান, তাহলে আমরা সকল কাস্টমারের কাছে কৃতজ্ঞতা থাকব। এবং যারা দেখতেছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। এবং দ্বিতীয়ত যত শেয়ার করবেন তত আমাদের কাস্টমার ভাইরা দেখতে পারবে, এজন্য বেশি বেশি শেয়ার চাই। আমরা বেশি কথা না বলে আমরা রিয়া জুয়েলার্সের কার্যক্রমে চলে আসি। আজকে অর্নামেন্টসের ডিজাইনগুলি দেখাবো। অত্যন্ত সুন্দর এবং নিখুঁত একটি ডিজাইন, একটি সেট, যেটা বিয়ের মৌসুম এখন চলতেছে, এই জন্য বিয়ের যে সেটগুলা, সেই ভাইরাল সেটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। অত্যন্ত নিউ এবং নতুন। এটার ভিতর কয়েকটা কারুকাজ আছে, কারুকাজগুলো আমি দেখানোর চেষ্টা করি। অনেক সময় ক্যামেরায় কারুকাজগুলো ফুটে ওঠে না, তারপরে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত সুন্দর এবং নিখুঁত। এটা পাতের কাজ, পাতের ভিতরে মাঝখানে একটি ফুলের মনোগ্রাম করা আছে গোল্ড ফোস্টিংয়ের উপর, খুবই সুন্দর এবং গলা ভরাট লাগবে সেট। আর এই সেটটা মাত্র 56 গ্রাম, খুবই সুন্দর এবং নিখুঁত একটি সেট, নিখুঁত একটি ডিজাইন, অত্যন্ত সুন্দর এবং নিখুঁত। এটার সাথে যারা দুল ব্যবহার করেন বা ঝুমকা ব্যবহার করেন, অত্যন্ত সুন্দর একটি ঝুমকা আছে এটার সাথে। ঝুমকাটা অত্যন্ত সুন্দর, মাত্র 12 গ্রাম, খুবই সুন্দর এবং নিখুঁত। যারা দেখতেছেন অবশ্যই তাদের পরামর্শ আমাদের একান্ত কাম্য, আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন। অত্যন্ত সুন্দর এবং নিখুঁত একটি সেট দেখাইলাম। আমি নেক্সটে পরবর্তীতে আর একটা সেট দেখাবো, ওয়াও, যেটা অত্যন্ত সুন্দর এবং নিখুঁত, অনেক সুন্দর, অনেক খুবই নিখুঁত ডিজাইনের। আর একটা কথা বলতে চেয়েছিলাম, সেটা হলো আমাদের সেটগুলো অত্যন্ত মজবুত এবং ব্যবহারের উপযোগী। কিছু কিছু অর্নামেন্টস কিছু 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 জায়গায় তৈরি হয় খুবই লাজুক এবং ব্যবহারের উপযোগী নয়, কিন্তু আমাদের অর্নামেন্টসগুলি ব্যবহারের উপযোগী করে তুলি, এই জন্য একটু ভারী, সামান্য ভারী। এই সেটটা মাত্র 58 গ্রাম, খুবই সুন্দর নিখুঁত। আমি একটু হাতের মাঝে নিয়ে আপনাদের দেখাবো, খুবই সুন্দর। এখানে কয়েকটা কারুকাজ করা আছে, এখানে মেশিনের কারুকাজ করা, এখানে ডায়মন্ড সিলার কারুকাজ করা, এখানে কিছু ফুল আছে, মাঝখানে কিছু ফুল রোজ করা, অত্যন্ত সুন্দর এবং নিখুঁত। আজকে এটার আমি ওয়েটটা বলে দিব, মাত্র 58 গ্রাম, খুবই সুন্দর। এটার সাথে অত্যন্ত সুন্দর একটি দুল আছে, দুলটা অবশ্যই দেখাবো। সেটটার সাথে দুলটা অবশ্যই দেখাবো, আমি একটু নিচে নিয়ে দেখাচ্ছি। নিখুঁত একটা দুল, সুন্দর। যখন এই সেটটা পরবেন আপনারা, তখন আপনাদের ডেকোরেশনের সাথে যখন পরবেন এত সুন্দর লাগবে, তা আমি গল্প করে বোঝাইতে আপনাদের পারবো না। এত সুন্দর লাগবে, এত সুন্দর লাগবে তা বলার মতো না। দেখেন সেটটা অত্যন্ত সুন্দর, নিখুঁত, খুবই সুন্দর, নিখুঁত। আর আজকে শুধু আমরা ধন্যবাদ, আমরা আর একটা সেটে চলে যাব।
অনেক সুন্দর এটা, এটা এত সুন্দর,
ইয়া, অনেক সুন্দর। আসলে আজকে আমাদের সাথে আমাদের বড় ভাই আছেন, আমাদের বড় ভাই খুবই সুন্দর, খুব
অনেক সুন্দর। আসসালামু আলাইকুম।
বড় মনের মানুষ, খুবই ভালো। ওয়া, অনেক সুন্দর। এই সেটটা আরো খুবই নিখুঁত এবং ডিজাইনে গড়া, খুবই সুন্দর। এটার ওয়েটটা বলে দেব, এর ওয়েটটা মাত্র 45 গ্রাম, 4 ভরি।
যাচ্ছেন ইনশাআল্লাহ।
ওয়াও, খুবই সুন্দর, নেটের উপরে করা। এই দেখেন সেটটা অত্যন্ত সুন্দর।
আসান এত কত সময় লাগে না, 3 দিন তো আসান লাগে না।
যারা আমাদের লাইভ দেখতেছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের পরামর্শ আমাদের একান্ত কাম্য।
এমনি যাই করে ওখানে সমস্যা হলো
খুবই সুন্দর এবং নিখুঁত 4 ভরি সেট।
কিরকম করে হতো নাই, এটা হলো বলে
এটার সাথে একটি ঝুমকা, খুবই সুন্দর এবং নিখুঁত ডিজাইন, এটা ঝুমকা করা আছে।
মানে যেই না কাহিনী আড়া চাইতে জায়গা।
ঝুমকাটা একটু দেখানোর চেষ্টা করি, খুবই সুন্দর।
আপনি সব কিছু মধ্যে খেদমত না, সব গুছাই টুসাই বা মধ্যে রাখছেন না জুম্মার দিন আয় দেখবেন তো দুইটা আনার কেটে খাইছে, নাহলে একটা কলা খাইছে, কলাটা খাইয়ে ওই জায়গা মতো একটা দোকান থেকে খাইছে, খাইয়া এটা ওইভাবে থইব না থইব না, খাইছে ওইভাবে হালা খেতে যাবে।
ঝুমকাটা মাত্র 24 গ্রাম, মাত্র 24 গ্রাম। যে সেটটা দেখালাম এই সেটটা 22 ক্যারেটের উপর করা। আর মূলত যেটা বলতে চেয়েছিলাম সেটা হলো, নতুনত্ব সেটগুলা অনেকেই হালকা করে থাকেন, কিন্তু আমরা এটা হালকা করে একটু অপর সাইডটা সেটটাকে দেখানোর চেষ্টা করি।
এইটা হলো বড় সমস্যা হইতে পারে। এটা
দেখেন আমার ওই সাইডটা যেমন ক্লিয়ার থাকবে, এই সাইডটা আমার ক্লিয়ার থাকতে হবে এবং মজবুত করা গড়া থাকতে হবে, অনেক মজবুত, খুবই সুন্দর।
পছন্দ করে না। প্রথমে তার দিতে আছে, কোন তুলতে বাইর করে দেয়।
এটা নেক্সট আর একটা সেট দেখাবো।
অনেক ওয়েটটা একটু বেশি, অনেক বেশি।
ওয়াও, অনেক সুন্দর, যেটা বলা হচ্ছে
আর একটা গুণ ভালো আছে, দিলে
খুবই সুন্দর এবং নিখুঁত। এটাও 22 ক্যারেটের মধ্যে করা।
মোটামুটি
এটা একটু ওয়েটটা বেশি, এটা মাত্র 8 ভরির মধ্যে করা, খুবই সুন্দর এবং নিখুঁত ডিজাইনে। কয়েকটা ডিজাইন আছে, আমি একটু নিচে নামায় আপনাদের দেখানোর চেষ্টা করি।
এইগুলো বেশি মুরব্বিটা করে তো
আন্তরিকভাবে দুঃখিত। এখানে কিছু কিছু বলের কাজ আছে, কিছু কিছু পাতির কাজ আছে, কিছু কিছু পাতা করা গড়া, খুবই সুন্দর এবং নিখুঁত ডিজাইন।
চিন্তা করি এই বেলায় ঝামেলা করার চেষ্টা করবো, চালাতে ঝামেলা করবো, 10 দিন যাবো
আপনারা আমাদের রিয়া জুয়েলার্সে যদি এসে দেখেন বা অবশ্যই ভিজিট করবেন, আমাদের রিয়া জুয়েলার্সে আরও হিউজ পরিমাণ সুন্দর সুন্দর ডিজাইন আছে। কারণ লাইফের স্বল্পতার কারণে আপনাদেরকে আমরা মনের মতো দেখাইতে পারি না, এজন্য আমাদের যে আকাঙ্ক্ষাটা ওদের থেকে যায়, এজন্য আপনাদের সকল কাস্টমারকে সবসময়ের জন্য বলি রিয়া জুয়েলার্সে এসে ভিজিট করবেন, আরও সুন্দর সুন্দর ডিজাইন পাওয়া যাবে। সেটা দেখাইছিলাম, সেটা বলেছিলাম অনেক সুন্দর নিখুঁত। এটার সাথে একটা দুলও আছে, দুলটা আরও সুন্দর, অত্যন্ত সুন্দর। দুলটার ওয়েটটাও বলে দেব, মাত্র 16 গ্রাম, মাত্র 16 গ্রাম। যারা দেখছেন তারা অবশ্যই আপনাদেরকে মূল্যবান পরামর্শ দিয়ে আমাদেরকে জানাবেন।
একটা কলকাঞ্জল একটা সেট নতুন এসেছে, দারুণ, অনেক সুন্দর।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি বড় ভাই এটা কি কলকাঞ্চন, আমি নতুন শুনেছি অবশ্যই, অত্যন্ত সুন্দর।
কলকাঞ্জল, কলকাঞ্জল।
ওই যে বলেছিলাম উনি কিন্তু খুব রসিক লোক, মাঝে মধ্যে আপনাদেরকে দুই একটা বলে আনন্দ দিবে, খুবই সুন্দর। এই সেটটাও খুবই সুন্দর এবং নিখুঁত ডিজাইনে করা। এই সেটটা মাত্র 50 গ্রাম, অনেক সুন্দর, বলের মধ্যে করা, অনেক সুন্দর, 50 গ্রাম। এটার সাথেও সুন্দর একটি ঝুমকা আছে, অত্যন্ত সুন্দর নিখুঁত ডিজাইন। আমাদের প্রোডাক্ট দেখা যাচ্ছে কিনা, সুন্দর কিনা আমাদের একটু জানায় সাথে থাকবেন। যারা দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন। খুবই সুন্দর এই সেটটা। এই ঝুমকাটার ওয়েটটাও বলে দেব, ঝুমকাটা তো মাত্র 16 গ্রাম। যেটা বলেছিলাম যে আপনাদের নিত্য নতুন নতুনত্ব সেট দেখানোর জন্য আমরা চেষ্টা করি, আর নিত্য নতুন সেট সর্বাবস্থায় আপনাদের দেখাবো, এটাই স্বাভাবিক। আপনারা আবার একটি সেট দেখাবো। ওয়াও, খুবই সুন্দর, ওয়াও সেট, অত্যন্ত খুবই সুন্দর এবং নিখুঁত। সেটটা গলাটা ভরাট থাকবে অবশ্যই, অনেক ইয়া। ওইটা বলে দেবো মাত্র 74 গ্রাম, 74 গ্রাম। এটার সাথে সুন্দর একটি ঝুমকা আছে, হ্যাঁ সরি, এটার সাথে সুন্দর একটি দুল আছে, দুলটা অত্যন্ত সুন্দর, খুবই সুন্দর দুলটা।
আসার সময় মিস্ত্রির প্যাচ খেলা নিয়ে এসে ইনশাআল্লাহ।
পুরো সেটটা আমি দেখানোর চেষ্টা করছি। পুরো সেটটা অনেক সুন্দর এবং নিখুঁত ডিজাইন। দুলটার ওজন মাত্র 25 গ্রাম।
দাদা মিস্ত্রি
এখানে কিন্তু কিছু কারুকাজ করা আছে, সেটটার অত্যন্ত সুন্দর কারুকাজ করা আছে।
এটা প্যাচ খেলা বানিয়ে আপনার বাসায় রাখলেন অথবা আমাদের রিসিভ করে রাখলেন, উনি লাগাই দিতে পারবেন।
এখন বিয়ার মৌসুমে যে সেটগুলা উপযোগী, আমরা কিন্তু আপনাদের সেই সেটগুলা দেখানোর জন্য চেষ্টা করতেছি বা দেখাচ্ছি।
আপনি তো রিসিভ করবেন না,
অনেক সুন্দর এবং নিখুঁত।
নিজে হইব না। আচ্ছা
আর একটা সেটে চলে যাব।
আচ্ছা ঠিক আছে। আমার বসের লোক আপনার কথা হয় নাই, কাজ করার পরে বস আজকে আমাদের দিকে কাজ করছে, করছে।
আর একটা সেট অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটাও নিখুঁত জীবন ডিজাইন, মাত্র 47 গ্রাম।
ঠিক আছে, কাজ করছে।
কয়েকটা কাজ আছে, যেটা বলেছিলাম মজবুতের ব্যাপারটা, খুবই মজবুত এবং টেকসই সেট।
আচ্ছা না, আমি তো বলছি কাজে আলহামদুলিল্লাহ আপনি ঠিক আছেন, কীভাবে কীভাবে
আমাদের Riya Jewellers বসুন্ধরা একটা শাখা আছে, আপনারা অবশ্যই ওখানে লেভেল 7-এ ওখানে আপনারা ভিজিট করে দেখবেন, ওখানেও হিউজ পরিমাণ ডিজাইন আছে।
লেভেল 7।
আর Riya Jewellers আপনাদের গহনার রাজ্য যেটা বলে, সেটা রিয়া জুয়েলার্সই একমাত্র গহনার রাজ্য। সেই রাজ্যতে কি পাওয়া যায়? সেই রাজ্যতে শুধু রমণীদের জন্য ডিজাইনের ডিজাইন অর্নামেন্টস পাওয়া যায়। চেন বলেন, দুল বলেন, হার বলেন, A to Z, যেটাকে বলে A to Z, সেটা আমরা রিয়া জুয়েলার্সের নিউ নিউ ডিজাইন, আনকমন যে ডিজাইন, যে ডিজাইনটা এখনও অন্য কেউ জন্ম করতে পারে না, কিন্তু ওইটা আপনাদের পরামর্শ, আপনাদের চয়েস অনুযায়ী আমরা করে আপনাদেরকে দিতে সক্ষম। আর এটা আপনাদের দোয়ার বরকতেই সক্ষম হয়েছে। এজন্য প্রত্যেকটা সময় প্রত্যেকটা ক্ষণে আপনারা আমাদের সাথে আছেন, এজন্য আপনাকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ, এবং থাকবেন, এটাও স্বাভাবিক।
ওই কয় কিনা টাকা
আমরা বেশি কথা না বলে আবার চলে যাচ্ছি নতুন একটা সেট। বড় ভাই বলেছিল ওয়াও, মণিপুরি বলছে, অত্যন্ত সুন্দর এবং নিখুঁত, খুবই সুন্দর বিয়ের সেট, যেটা বিয়ের সেট, বিয়ের অর্নামেন্ট যেটা খুবই সুন্দর নিখুঁত।
ওয়াও, মণিপুরি অনেক সুন্দর, কানেরটা আরো সুন্দর, কানেরটাও সুন্দর।
এখানেও বেশ কিছু কারুকাজ আছে। যারা দেখছেন অবশ্যই ইনবক্সে শর্ট স্ক্রিন দিয়ে আমাদের ওয়েট কত, দাম কত, সব কিছু জানতে পারবেন, বিবরণ জানতে পারবেন। এটা মাত্র 63 গ্রাম।
5 মিনিট হয় না আমি।
এই সেটটা অত্যন্ত সুন্দর এবং হ্যাঁ খুবই সুন্দর এবং নিখুঁত ডিজাইন।
রাজা ভাই 5 মিনিট হয় না।
এই সেটটা যদি বাহিরে করা হতো তাহলে এই সেটটা মিনিমাম 100 গ্রাম হতো। আমাদের কারিগর নিজস্ব কারিগর দ্বারা আমরা আমাদের অর্নামেন্টস তৈরি করে থাকি এবং আমাদের নিজস্ব পরামর্শ দ্বারাই এবং নিজস্ব মেধা দ্বারাই ডিজাইনগুলি আমরা সংগ্রহ করে করে আমরা কারিগরকে দিয়ে থাকি। তখন করে এই সব ডিজাইন এখানে দেখেন গত অনুগত অনেক ধরনের সেট পাওয়া যায়, বাংলা সেট যেটাকে বলে, গত অনুগত অনেক সেট পাওয়া যায়, অনেক ধরনের মার্কেট হিউজফুল সেট পাওয়া যায়, কিন্তু আমরা একটু ব্যতিক্রম করে থাকি। এখানে কিছু কাজ আছে, ব্যতিক্রম কিছু কাজ আছে। ওই আগে যে চলছে যে সেটগুলো সেগুলি না, আমরা ব্যতিক্রম এখানে দেখেন কিছু ফুলের কাজ করে এনেছি, এখানে কিছু শিলা পলিশ করেছি, এখানে একটা ফুল দিয়েছি যাতে সেটটা মজবুত হয়ে থাকে। নাম বলুন। এখানেও দেখাবো পিছন সাইডটা। আর একটা জিনিস দেখায় আপনার, এখানে একটা গোল্ড প্লেট করা, গোল্ড প্লেটটা এই জন্য দেওয়া গোল্ড, কারণ এখানের যে সৌন্দর্যটা, হ্যাঁ রিফ্লেকশন হয় এই ফুলটা, এজন্য মনে হয় এই ফুলটা ফুটে আছে।
রিফ্লেকশন হয়, ফুটে আছে, অনেক সুন্দর লাগে, রিফ্লেকশন হয় তো।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়া মাঝে মাঝে আমাকে পরামর্শ দিচ্ছে, অনেক সুন্দর, ধন্যবাদ।
এটা ঝুমকাটা
অত্যন্ত সুন্দর এবং নিখুঁত। এটা ঝুমকাটা দেখাবো, দুলের মতো, যারা দুলের মতো নিচে ঝুমকা চান তাদের জন্য খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর। এটাও খুবই সুন্দর, ভেরি বিউটিফুল। মাত্র 18 গ্রাম। যদি বিয়ের অর্নামেন্টস দেখতে চান তাই রিয়া জুয়েলার্সের বিকল্প নাই, নিউ ডিজাইন, নতুন ডিজাইন যেটা বলেছিলাম, পরিমণি।
ভাইয়া, ভাইয়া পরিমণি ডিজাইনটা অনেক সুন্দর, ওয়াও।
জাস্ট আসলে এটা অনেকে পরিমণি বলে থাকে, সে পড়ছে দেখে সে হবে তা না, আপনারা যেটা পড়ছেন যার নাম যেটা তারই সেট এটা তো মূলত পরিমণি না, সে পড়ছে তা সে মনে করছে আমি পরিমণি, কিন্তু না, আমার মনে হয় যে পড়বেন সেই পরিমণি, তার মতো সে পরিমণি। খুবই সুন্দর, নিখুঁত। এই সেটটা মাত্র 60 গ্রাম। এখানে একটা কথা আছে আমার, যেটা পরিমণি পড়েছিল সেই আঙ্গিকে আমরা করি নাই, আমরা নতুন আঙ্গিক করেছি আমাদের মতো করে। আমরা অন্যকে কপি করা বা অন্যকে দেখে কিছু করা, এটা রিয়া জুয়েলার্স বিশ্বাসী না। রিয়া জুয়েলার্স বিশ্বাসী হলো আমাদের সৌন্দর্য, আমরা যারা আছি তাদেরকে নিয়ে বোর্ড মিটিং করে আমাদের যে সৌন্দর্য পার্সোনালিভাবে সেই সৌন্দর্য তুলে ধরা হয়েছে, সেই সৌন্দর্যটা আজকে আপনাকে দেখাবো। এখানে কিছু কিছু পার্থক্য আছে, সেটা কাছ থেকে দেখাই, অনেক পার্থক্য আছে। এখানে যে শিলা কাজটা, ওই যে আগের সেটটা যেটা পরিমণি বলা হয়েছিল সেটার মধ্যে কোনো ইয়া নাই, এটা আমাদের নতুন। দেখেন এখানেও শিলা কাজ করা, এখানেও শিলা কাজ করা, এখানে ডায়মন্ড শিলা যেটাকে বলে, ডায়মন্ড শিলা দিয়ে আমরা নতুন আঙ্গিকে করেছি, নতুন আঙ্গিকে তৈরি করেছি।
যাতে কাস্টমার মনে করে না অন্য পড়েছে দেখে আমি অন্য কিছু। আপনি আপনার মতো আপনি সাজবেন, আপনার মতো আপনি আনকমনে সাজবেন, এজন্যই করা। এটার ওয়েটটা বলে দিব, এটার ওয়েটটা মাত্র 60 গ্রাম, খুবই সুন্দর। এটার সাথে একটি ঝুমকাও আছে বটে, ঝুমকাটা আরও সুন্দর। কেউ যদি মনে করেন সেট নিব না ঝুমকা নিব, ঝুমকা নিব না সেট নিব, সব কিছুই সম্ভব, অর্ডার করলে সব কিছুই সম্ভব। এটা মাত্র 16 গ্রাম। এটাকে এই সেটটাকেই যে ওয়েট আছে, অনেকের ওয়েট কম নিতে চান, আমরা ওয়েট কম দিয়েও তৈরি করে দিতে পারবো। যার সাধ্য অনুযায়ী আমরা সেট করে দিতে পারবো। নেক্সট আর একটা সেট দেখাবো,
এত সুন্দর এই সেটটা, আমি তাকায় থাকি সারাদিন।
অত্যন্ত সুন্দর, নিখুঁত, খুবই মজবুত, খুবই মজবুত। এখন এই সেটটা দেখানো এতটুকুই কারণ, ওই সেটটা একটু দেখি ভাইয়া। এই সেটটা দেখানো কি কারণ আমি আপনাকে একটু বুঝাই দেব। এই সেটটা একটু দেখেন, এই সেটটা পাশাপাশি রাখি আর এই সেটটা পাশাপাশি রাখি। এটা আমার নিজস্ব কারিগর দ্বারা তৈরি, এই সেটটা বাহিরের তৈরি। এখন এই সেটটার চেয়ে এই সেটটা অনেক বড় দেখাচ্ছে, কিন্তু এই সেটটা অনেক ছোট দেখাচ্ছে। এজন্যই তো বলি রিয়া জুয়েলার্স। এই সেটটার অনুযায়ী এই সেটটা অনেক বড়, কিন্তু এই সেটটা 100 গ্রাম, মাত্র ছোট 100 গ্রাম। যেটা বলেছিলাম আমাদের দেশীয় সেটগুলা সবচেয়ে ওয়েট কম এবং সুন্দর হয়ে থাকে। এটি 100 গ্রাম। এইটা দেখেন, যেটা বলেছিলাম, এইটা মাত্র 60 গ্রাম। তাহলে এটার চেয়ে এটা অনেক বড়, দেখতে সুন্দর। এজন্যই দেশীয় প্রোডাক্ট বানানো যেটা, সেটা অত্যন্ত সুন্দর হয়ে থাকে এবং হালকা ওজন হয়ে থাকে, সুন্দর। আমরা অনেক সেট ইতিমধ্যে আপনাদেরকে দেখাইছি, আর সুন্দর সুন্দর নতুন সেট আসা মাত্র আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমরা যদি এক নজর আমাদের রিয়া জুয়েলার্সের ফ্যামিলি এবং রিয়া জুয়েলার্সকে আপনাকে দেখাইতে পারতাম, তাহলে একটু আনন্দিত হতাম। তাই আমরা এক নজর রিয়া জুয়েলার্স দেখাচ্ছি। একটু রিয়া জুয়েলার্স। হ্যাঁ, বলেছিলাম রিয়া জুয়েলার্স দেখতেছি আমরা এক নজর, যে রিয়া জুয়েলার্স কি ধরনের সেটের সমাহার তা আপনারা অবশ্যই এক নজর দেখতেছেন। আর আপনারা যদি আমাদের রিয়া জুয়েলার্স এসে ভিজিট করেন, তাও আরো হিউজ পরিমাণ সুন্দর সুন্দর ডিজাইন, মনের মতো ডিজাইন আপনারা দেখতে পারবেন।
এই দলটা তো আপনার মূলত হচ্ছে মধুদের করা।
আরেকটা কথা বলেছিলাম, A to Z, যেটা A to Z বোঝায় এই জিনিসটা, যে আংটি থেকে শুরু করে অলংকার জগতে সবচেয়ে সুন্দর ডিজাইন।
আমরা আপনাদের মূল্যবান সময় অনেক নষ্ট করেছি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা নিত্য নতুন ডিজাইন নিয়ে আবার হাজির হব। আমরা লাইফের শেষ পর্যায়ে চলে এসেছি, কারণ স্বল্পতা সকলেই সময়।
এই রানা, চেক করো সব ঠিক আছে না, দুই কাউন্টার, দুইটা কাউন্টার চেক করো।
নেক্সটে আমি আরেকটা সেট দেখাবো,
আমার নামে উঠাইছি, কোনো মানুষ মিসিং
খুবই সুন্দর
কি তোমার নামটাও আইসা পড়লো ভিডিওতে।
নিখুঁত ডিজাইন, অত্যন্ত সুন্দর, মাত্র 52 গ্রাম, খুবই সুন্দর নিখুঁত। এটার সাথে খুবই সুন্দর একটি দুল আছে, দুলটা আমি একটু দেখাই,
দেখো রাজাকে কানে বলো।
অত্যন্ত সুন্দর সেটটা। আর
প্রিন্সিপাল কারা ছিল জানেন?
এই সেটগুলো, প্রত্যেকটা সেটগুলো যা দেখছি 22 ক্যারেট দেখাইছি। আর এগুলি কেডিয়াম ঝালা, কেডিয়াম যুক্ত ঝালা, খুবই সুন্দর মনোরম।
প্রতিষ্ঠা করার থেকে একাধারে হ্যাঁ, ডক্টর হেলিংটন হারি, তারপরে আমি বলতেছি কয়েকজন ছিল।
আপনাদের
পরে আস্তে আস্তে।
আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। বলেছিলাম আপনাদের পরামর্শ আমাদের একান্ত কাম্য। আমরা আবার নতুন নত্য কিছু সেট আসা মাত্র আপনাদের মাঝে হাজির হয়ে যাব এবং নতুনত্ব সেট দেখানোর জন্য রিয়া জুয়েলার্সের আপনাদের প্রতি আমরা বেকুল হয়ে থাকি, তাই জন্য আমাদেরকে লাইভে আসতে হয়। এই জন্য আজকের মতো এখান থেকেই রিয়া জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।